আলাইকুম, আমি রুয়াইদা। তো আমার ভাই ফাইজাল দিন Ayean, ও হলো ইউটিউবার, আমি হলো ইউটিউবার। তো আমরা বিভিন্ন ধরনের কালেকশন করছি, আপনারা প্লিজ একটা লাইক করে দিন।
আমার নাম ফাইজালদিন Ayean, আমি একজন বরগুনার ইউটিউবার। আমার সাবস্ক্রাইবার 20 জন, 21 জন ছিল, একজন আনসাবস্ক্রাইব করে দিয়েছে, সেটা আমি অনেক দুঃখ পাইছি। আর রুয়াইদের সাবস্ক্রাইবারের সংখ্যা এখন রুয়াইদে বলবে।
গাইজ, আমার ভাইয়ের নাম ফাইজাল দিন Ayean. তো আমরা বিভিন্ন ধরনের ই বানাচ্ছি।
আরে তো সাবস্ক্রাইবার কত সেইটা বল।
ফালতু ফালতু ফানি ফানি ভিডিও বানায় ওরা।
আমার সাবস্ক্রাইব অনেক, তো আমি এখন বলতে পারবো না কারোর সামনে, সরি not.
Or subscriber মাত্র 4টা, সেই জন্য লজ্জায় বলতে পারছে না।
আরে না গাইজ, আমার সাবস্ক্রাইব অনেক। তো আমার ভাই ফাইজাল দিন Ayean, ও তো অনেক গরিব সের বাচ্চি। গাইজ প্লিজ আপনারা একটা লাইক করে দেবেন, এই ভিডিওটা আমরা ছাড়বো, ঠিক আছে?
আমার প্রায় 67টা ভিডিও আছে, আর ওর মাত্র আর 6টা ভিডিও করছে। ওর ইউটিউব চ্যানেল অনেক নতুন।
হ্যাঁ, এটা তো মিথ্যে কথা বলেছ।
আমার ভিডিওগুলো যারা দেখছেন, ওর চ্যানেলের নাম হইলো রুয়াইদা।
তো আমি বরগুনা শহরে আছি।
ওই চ্যানেলটা যাইয়ে ওর একটা সাবস্ক্রাইব করে দেবেন আপনার।